হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে পোষণ ট্র্যাকারের নতুন ভার্সান এসছে তেইশ পয়েন্ট পাঁচ, সেই ভার্সানে কি নতুন যোগ হলো বা কি পরিবর্তন হলো দেখে নিন এই ভিডিওতে। প্রথমে আমরা প্লে স্টোরে গিয়ে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপটিকে ইনস্টল করব। দেখুন, এটা করার পর নেটের সমস্যার জন্য একটু দেরি হচ্ছে। দেখুন কত পার্সেন্ট হলো, চব্বিশ পার্সেন্ট হয়ে গিয়েছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। পঞ্চান্ন পার্সেন্ট হয়ে গিয়েছে। একটু ওপেন করার পর আমরা দেখে নেব কী কী ফিচার্স যোগ হলো পোষণ ট্র্যাকারে। দেখুন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। দেখুন পোষণ ট্র্যাকার অ্যাপ অ্যাপে কী কী ফিচার্স এসছে। দেখুন, what's new last update April আঠাশ দু হাজার পঁচিশ। তাহলে এপ্রিলের দু হাজার পঁচিশে আঠাশ তারিখেই লাস্ট আপডেটটা এসছে। এক নম্বর হচ্ছে update V three A P I for the M I milestone. তাহলে এমআই মাইল ফলকের জন্য আপডেট করা ভি থ্রি এপিআই। দুয়ে হচ্ছে শিশু বিভাগে নতুন নিবন্ধনের পিতা বা অভিভাবক বিবেচন সক্ষম হয় সক্ষম করা হয়েছে। এগুলো আমি বাংলায় বলে দিচ্ছি। দেখুন, আপনাদের যে পিতা বা অভিভাবকের যে আগে একটা অপশান ছিল যে পিতা বা অভিভাবক যার হোক নাম দিলে হবে, এখানে কিন্তু যার আধার কার্ড দেবেন আপনি সে দুটো কিন্তু ভাগ হয়ে গিয়েছে পিতা বা অভিভাবকের ক্ষেত্রে। সেটা আমি আপনাদের আপডেট প্রোফাইল খুলে কোনো শিশুর দেখিয়ে দিচ্ছি। তারপরে তিন হচ্ছে বর্ধিত অফলাইন ডেটা সিঙ্ক উইন্ডো তিন থেকে পাঁচ দিনের মধ্যে অফলাইনে করলে প্রেগনেন্ট নার্সিং চাইল্ডদের ক্ষেত্রে কিন্তু আপনি যদি অনলাইনে করেন সঙ্গে সঙ্গে হয়ে যাবে, কিন্তু অফলাইনে যদি করেন সেটাও আপনার তিন থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু হয়ে হয়ে যাবে, এন্ট্রি হয়ে যাবে।
আর এছাড়া আর হচ্ছে তোমার যে অ্যাপের যে কর্মক্ষমতা, অপটিমাইজেশন এবং উন্নতি, এগুলো সক্ষম হয়েছে, অনেকটা আর কি সুবিধা হয়েছে কাজ করতে। তাহলে আমরা পোষণ ট্র্যাকার অ্যাপ খুলছি, আমরা চলে যাব শিশুর আপডেট প্রোফাইলে। দেখুন, বেনিফিশিয়ারিতে চলে এলাম এবং বেনিফিশি বেনিফিশিয়ারিতে গিয়ে আমি একটা শিশুর আপডেট প্রোফাইল খুলে দেখাচ্ছি। এখানে আপনার নিউ রেজিস্ট্রেশনের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন, আপনি পুরনোদের ক্ষেত্রে দেখতে পাবেন না। যে নিউ যে নিউ ফিচার্স এসছে সেখানে কিন্তু আপনি নিউ, দেখুন আমি একটা শিশুর নাম লিখছি, শুভ শুভ সর্দার, নিউ নাম রেজিস্ট্রেশন করব। শিশুর আধার নাম্বার নেই, সুতরাং ওর মনে করুন ওর মায়ের নাম্বারও নেই, তাহলে ওখানে এই যে দেখুন আধার অ্যাভেলেবেল অফ ফাদার বা গার্জিয়ান। এখানে আপনি দেখুন এই এই যে গার্জেন আর এই ফাদারের ক্ষেত্রে আপনার এই অপশানটা নূতন যোগ হয়েছে। আপনি যদি এখানে গার্জেন বলতে আপনি যদি আগে গার্জেন ফাদার বা গার্জেনের ক্ষেত্রে কোনো বোঝা যেত না যে আপনি কার নাম্বারটা বসিয়ে দিয়েছেন, কিন্তু এখানে আপনি কার আধার নাম্বার দিচ্ছেন এখানে কিন্তু এটা উঠে যাবে। সুতরাং এটা নূতন যোগ হয়েছে। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন।